ডিপ ব্লু যাদের পছন্দ, ডিপ ব্লু প্লাস হ্যাঁ নীল কালার পছন্দ তারা দিতে পারে।
মির। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখেন,
হ্যাঁ হুম মির কোম্পানির এটা ব্র্যান্ডের মাল, লাইট ব্লু। এটা যাদের লাইট ব্লু পছন্দ তারা দিতে পারে।
লাইট ব্লু
শেলটেক সিরামিক্স এর মধ্যে, ডিপ অ্যাশের মধ্যে মার্বেল শেড, এটা খুব ভালো চলতেছে।
শেলটিক সিরামিকের মধ্যে। হুম আচ্ছা হুম
এটা ইউনিক, যারা যাদের পছন্দ তারা আছে। চারটা মিলে একটা ডিজাইন হয়, চারটা মিলে ডিজাইন হয়, এবার ফুলের মতো একটা ডিজাইন হবে।
চারটা মিলে একটা ডিজাইন হবে, একটা ফুল হবে মনে হয় ভাইয়া, চারটা ডিজাইন।
কেউ যদি চায় আমাদের পছন্দ হলে আমরা স্ক্রিনে ফুলের ছবি দিতে মিলতে যাবে।
আচ্ছা
এটা মিললে ভাই দেখতে আরো সুন্দর লাগে।
আচ্ছা, যেহেতু মিলবে আমি কিন্তু বলার কারণ আছে, কারণ দেখেন অনেক সুন্দর একটা, আর যদি মিলে তাহলে কিন্তু আরো সুন্দর, একটু গর্জিয়াস যারা ছিল।
একটু গর্জিয়াস, যাদের গর্জিয়াস পছন্দ, কালো গোল্ডেন একটু গর্জিয়াস চাই তারা দেখতে পারে।
হুম আচ্ছা, উজ্জ্বল থাকবে আপনার ঘরটা পুরোটা।
এটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। ফ্লোরটা উজ্জ্বল থাকবে কিন্তু একটু গর্জিয়াস এটা।
হুম আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস গুলা। সম্পূর্ণ ভিডিওতে ধামাকা থাকছে, নতুন নতুন আপডেট কালেকশন গুলো থাকছে। আর ভিডিওতে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই জুবাইর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন টাইলস গুলো দেখতে পারতেছিলাম।
আমরা সব সময় যে চব্বিশ চব্বিশ বারো চব্বিশ সব ভিডিওই থাকে, আজকে কিছু নতুন নতুন মাল আছে, নতুন পুরান সব মিলিয়ে ভিডিওতে থাকবে। আজকে
আচ্ছা, মোটামুটি ট্রেন্ডিং এবং পপুলার আইটেম গুলো কিন্তু ইনশাআল্লাহ থাকবে।
পপুলার আইটেম গুলো দেখানোর চেষ্টা করবো আজকে
আচ্ছা, তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনার একটা না একটা পছন্দ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে এসেই বারো নম্বর গলিতে মাঝামাঝি আমাদের দোকান, অথবা সহজ করে বলে এগারো by C north west Jatrabari.
আচ্ছা আচ্ছা, তারপরে যদি না চিনেন তাহলে যাত্রাবাড়ির যে কোনো স্থানে এসে স্ক্রিনে দেওয়া আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে কিন্তু এরা রেসপন্স করবে।
যে কোনো জায়গাতে যেভাবে চাই, যেভাবে হেল্প চাই ওইভাবে হেল্প করতে পারবো আমরা।
আচ্ছা, তো ফার্স্টে অনেক সুন্দর একটা দেখতে পারতেছিলাম ভাইয়া,
আজকে এটা হলো সবচাইতে একটু পুরানো হলো, এটা popular popular item popular item যেটা এটা দেওয়া আজকে আমাদের ভিডিওতে সবচেয়ে বেশি চলতেছে আমাদের।
popular আর কি, হুম সবচেয়ে বেশি চলে। আচ্ছা
যাদের গোল্ডেন পিঙ্ক সাদা পছন্দ তারা এরকম দিতে দিতে পারে।
হুম আচ্ছা, কোন ব্র্যান্ড একটু ব্র্যান্ডটা একটু বলে দিবেন?
এটা আমাদের খুব ভালো চলতেছে। এটা হলো বিএইচএল গ্রুপের।
বিএইচএল গ্রুপের মধ্যে। এদিকে একটা, আচ্ছা
একটা আছে আপনার এক্সটাইলস এর, এটা খুব ভালো চলতেছে, হালকা গ্রিন শেডের মধ্যে।
এক্সটাইলস বলতে এক্স সিরামিক।
এক্স সিরামিক্স গ্রুপের, মানে চারটা গ্রুপ তো, চারটা গ্রুপের একটা গ্রুপ এক্সটাইলস গ্রুপ।
আচ্ছা আচ্ছা, তারপর একটা,
এটা আছে আমাদের এক্সমনিকা গ্রুপের, এক্সমনিকা গ্রুপের এটা খুব ভালো চলতেছে আমাদের মার্বেল শেডের মধ্যে।
আচ্ছা হুম কিরকম প্রাইসটা এটার?
এটা থাকবে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকার মধ্যে।
একটা আছে ডিপ ব্লু যাদের পছন্দ, ডিপ ব্লু প্লাস হ্যাঁ নীল কালার পছন্দ তারা দিতে পারে।
মির। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখেন।
হ্যাঁ হুম মির কোম্পানির এটা ব্র্যান্ডের মাল, এটা হলো একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, একশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাবেন, দুর্দান্ত একটা।
তারপরে এটা আছে আপনার অ্যাশের মধ্যে মার্বেল শেড, মানে একদম যারা লাইট অ্যাশ পছন্দ তারা দিতে পারে।
ওয়াও, আচ্ছা ওকে,
এটা মধ্যে পাহাড়ের একটা ইয়া আছে, এটা এটা হলো যে আপনার বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম বিরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে। তারপর অসাধারণ একটা সিবিসির মধ্যে।
একটা আছে সিবিসি সাদা গোল্ডেন মার্বেল শেড সিবিসির মধ্যে, এটা থাকবে নব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা ওকে, আচ্ছা, তারপর পপুলার একটা আইটেম
পপুলার আইটেম, এটা লাইট অ্যাশের মধ্যে marble shade Premium ceramic এর গ্রেট ওয়ালের এটা আরেকটা সিরিজ প্রিমিয়াম সিরামিক্স, এটা থাকবে আপনার আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
premium ceramic. হুম আজকে যা দেখাচ্ছি সব হচ্ছে চব্বিশ বাই চব্বিশ, হ্যাঁ বারবার বলে দিচ্ছি। তারপর
একটা আছে ব্লুর মধ্যে গোল্ডেন শেড, লাইট ব্লু, এটা যাদের লাইট ব্লু পছন্দ তারা দিতে পারে শেলটেক সিরামিক্স এর মধ্যে।
লাইট ব্লু শেলটিক সিরামিকের মধ্যে দুর্দান্ত। আচ্ছা
তারপরে একটা আছে সাদা গোল্ডেন, খুব নতুন মধ্যে খুব ভালো চলতেছে আমাদের, এটা ফ্রেশ সিরামিক্স এর বিরানব্বই টাকা স্কোয়ার ফিট থাকবে, এটা খুব ভালো চলতেছে এটা আমাদের।
আচ্ছা, অসাধারণ একটা টাইলস কিন্তু, সুন্দর একটা। হ্যাঁ আচ্ছা, তারপর
একটা আছে এটা বিরানব্বই টাকা স্কোয়ার ফিট ফ্রেশের, সাদার মধ্যে গোল্ডেন শেড, এটা ভালো চলতেছে আমাদের বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা প্রাইস প্রাইসটা বিরানব্বই টাকায়। আচ্ছা, তারপর
তারপরে একটা আছে আমার অফ হোয়াইটের মধ্যে marble shade, Off হোয়াইটের মধ্যে শেডটা কাছে নিলে একদম বোঝা যাবে, এত আমরা বোঝা যাবে না।
Off white. হুম আচ্ছা হুম আচ্ছা ওকে হুম
যাদের একদম সিম্পল পছন্দ তারা দেখতে পারেন এটা। এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট। যেমন এই একটা আছে, এটা আমাদের হাইগোলজিও আছে, মিরর পলিশও আছে, দুই রকমই আছে।
হুম আচ্ছা,
মিরর পলিশ নিলে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, হাইগোলজি নিলে পড়বে একশো দশ টাকা স্কোয়ার ফিট।
একশো দশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, দুইটা কি দুই ব্র্যান্ডের থাকবে?
দুইটা একই একই কোম্পানির থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে থাকে যে ভাই প্রাইসটা অনেকে কম আর বেশি, ভাই ভিতরে তফাৎ আছে অবশ্যই দুইটা।
হাইগোলজি নিলে আমাদের অর্ডার দিতে হবে। তফাৎ আছে, গ্লেজের পার্থক্য আছে, মালের পার্থক্য আছে।
হুম আচ্ছা আচ্ছা, তারপর ওকে, তারপর
আজকে আমরা মাল পাঠাইতাম ঢাকার বাইরে হাইগোলজি। তারপরে একটা আছে ব্লুর মধ্যে গোল্ডেন শেড, এটা আমাদের খুব ভালো চলতেছে, ডিবিএল এর চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে ডিবিএল।
হুম ডিবিএল চুরানব্বই টাকা স্কোয়ার ফিট। তারপর
তো একটা আছে ন্যানো পলিশের মধ্যে বিএইচএল গ্রুপের ন্যানো পলিশ, এটা এটা থাকবে ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
ন্যানো পলিশ। আচ্ছা, ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবো।
একটা আছে আপনার সাদার মধ্যে ডিবিএল নতুন আসছে, এটা হলো যে আমাদের ডিবিএল ন্যানো পলিশ, কিন্তু এটার উপরে মম থাকার কারণে দেখেন গ্লেজটা ওইভাবে বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা হুম
প্রত্যেকটা টাইলসই যখন নতুন থাকে তখন কিন্তু মম থাকে এরকম।
আচ্ছা, একদম নতুন অবস্থায় ওরকম মোম থাকবে, আস্তে আস্তে গ্লেজটা বাড়বে।
এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট থাকবে, মম থাকবে, আস্তে আস্তে গ্লেজটা বাড়বে, এটা ব্যবহারে বাড়বে বা ফিনিশিং এর পরে বাড়বে।
হুম তারপর হুম আচ্ছা হুম
এটা আছে ডিপ অ্যাশের মধ্যে মার্বেল শেড, এটা খুব ভালো চলতেছে। এটা ইউনিক, যারা তাদের পছন্দ তারা ছাড়া কেউ নিতে পারে। তুষার সিরামিক্স এর মধ্যে থাকবে, এটা হাইগ্লোসি একশো দশ টাকা স্কোয়ার ফিট।
তুষার সিরামিকের। আচ্ছা, আর আমরা যা যা দেখাচ্ছি সবগুলো হচ্ছে বাজারের সবচেয়ে টপ দশটা ব্র্যান্ডের টাইলস গুলো দেখানোর চেষ্টা করব।
চার্জ দেখানোর চেষ্টা করতেছি। এটা ফ্রেশের মধ্যে বিরানব্বই টাকা স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা, তারপর হুম
এটার মধ্যে হাইগ্লোসিও আছে আমাদের, হাই নন গ্লেজ ও সবগুলোই আছে আপনার।
আচ্ছা, হাই গ্লোসি এবং নন গ্লেজ ওটা পাওয়া যাবে। আচ্ছা, তারপর এটা।
যেমন এই একটা আছে এটিএ সিরামিক্স মধ্যে, এটা ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি, এটা থাকবে আমার চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা ওকে, দুর্দান্ত একটা সুন্দর
মানে একটা আছে চারটা মিলে একটা ডিজাইন হয়, চারটা মিলে ডিজাইন হয়, এবার ফুলের মতো একটা ডিজাইন হবে।
চারটা মিলে একটা ডিজাইন হবে, একটা ফুল হবে মনে হয় ভাইয়া, চারটা ডিজাইন।
কেউ যদি চায় আমাদের পছন্দ হলে আমরা স্ক্রিনে ফুলের ছবি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ডিজাইন, ছিয়ানব্বই টাকায়।
এটা থাকবে আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
ওকে, তারপর
একটা আছে স্টারের মধ্যে, এটা থাকবে চুরানব্বই টাকা স্কোয়ার ফিট স্টার সিরামিক্সের।
স্টার। ওকে, আচ্ছা হুম
তারপরে একটা আছে আপনার ব্রাইট সিরামিক, ডিবিএল এর ব্রাইট সিরামিক, লাইট অ্যাশের মধ্যে, ফাইবারটা মিলবে, ফাইবারটা মিললে সুন্দর লাগে।
আচ্ছা, ব্রাইট সিরামিকের। ওকে হুম আচ্ছা, তারপরে যদি আপনি দেখতে মানে দেখে যদি বোঝা যাচ্ছে না তাহলে ভাইকে ফোন দিলে কিন্তু ছবিটা দিয়ে দিবে আপনাদের।
তারপরে একটা আছে সাদার মধ্যে মার্বেল শেড, এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, এটা কিন্তু সুন্দর। এটা কি ভাই মিলতে মিলতে যাবে?
এটা মিলতে মিলতে যাবে, এটা মিললে ভাই দেখতে আরো সুন্দর লাগে,
আচ্ছা, যেহেতু মিলবে আমি কিন্তু বলার কারণ আছে, কারণ দেখেন অনেক সুন্দর একটা, আর যদি মিলে তাহলে কিন্তু আরো সুন্দর লাগবে।
মিলতে মিলতে যাবে, এটা মিললে ভাই দেখতে আরো সুন্দর লাগে।
আচ্ছা, যেহেতু মিলবে আমি কিন্তু বলার কারণ আছে, কারণ দেখেন অনেক সুন্দর একটা, আর যদি মিলে তাহলে কিন্তু আরো সুন্দর লাগবে।
মানে একটা আছে সাদার মধ্যে গ্রিন গোল্ডেন শেড, যাদের পছন্দ মাল্টি কালার তারা দেখতে পারেন।
ওয়াও, আচ্ছা হুম মাল্টি কালারের জন্য এটা।
এটা এটা ফাইবারটা মিলবে, ফাইবারটা মিলবে।
আচ্ছা, অসাধারণ একটা।
তারপর এটা আছে, এটাও ফাইবারটা মিলবে।
তারপর হোয়াইটের মধ্যে তো অসংখ্য কালেকশন আছে।
হোয়াইটের মধ্যে ভাই কালেকশন বেশিরভাগ মালই হোয়াইটের মধ্যে, হোয়াইট গোল্ডেন, হোয়াইটের মধ্যে ব্ল্যাক শেড, মার্বেল শেড, এই মালগুলাই বেশি করতেছে।
আচ্ছা, হোয়াইট এবং গোল্ডেন নাকি? হুম আচ্ছা
এই ডিফারেন্স এর ছাড়া যারা ডিফারেন্স কালেকশন চায় তাহলে দেখা আমাদের ভিডিও তো থাকবে, ভিডিও যদি তো সব মাল দেখানো সম্ভব না, এর বাইরেও যদি কেউ চায় আমরা ওইভাবে দেখাইতে পারবো।
হুম হুম আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছিলাম।
মানে একটা আছে, এটা হলো একদম পুরা পাহাড়, মনে হইতেছে পাহাড়ের ইয়া কাটা আছে, আমরা এরকম দেখতে পারেন।
হুম হুম আচ্ছা,
মানে এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
এদিকে একটা
তারপরে একটা আছে, এটা আমাদের হাই গ্লোসিও আছে, মিরর পলিশও আছে, যে যেভাবে নেয়।
হুম এরকম ডিপ মালগুলো কিন্তু সবচেয়ে বেশি চলতেছে এখন।
ডিপ মালটা হাই গ্লোসি নিলে আপনার একশো আট টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, তারপর
এই একটা আছে ন্যানো পলিশের মধ্যে বিএইচএল গ্রুপের, এটা বিএইচএল গ্রুপের।
বিএইচএল গ্রুপ। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এটা। আচ্ছা, তারপর এটা বিএইচএল এর ন্যানো পলিশ, এদিকে আকিজ, হুম চুরানব্বই টাকা,
তো এই একটা আছে, এটাও বিএইচএল এর, এটাও ন্যানো পলিশের মধ্যে থাকবে। যেমন এই একটা আছে আকিজের মধ্যে চুরানব্বই টাকা স্কোয়ার ফিট। যেমন একটা আছে ডায়মন্ড কাট, এটা মিরর পলিশ নিলে পঁচানব্বই টাকা, হাই গ্লোসি নিলে একশো পনেরো টাকা।
ডায়মন্ড কাট, ওকে, অনেক সুন্দর এটা। তারপর
মানে একটা আছে, এটা আমাদের খুব ভালো চলতেছে, বিভিন্ন কোম্পানি করছে। এটা আমরা চৌরাশি টাকা থেকে একশো দশ টাকার মধ্যে, বিভিন্ন একশো দশ, বিভিন্ন কোম্পানির ভিতরে রেটটা চেঞ্জ হবে।
চুরাশি থেকে একশো দশ। আচ্ছা, এদিকে একটা,
মানে একটা আছে, এটা খুব ভালো চলতেছে, নতুন, একদম নতুন এটা আমাদের।
হুম কিরকম প্রাইসটা?
এটা প্রাইস থাকবে আমরা একশো আট টাকা গেলেছে।
গ্লেজ তো অনেক, আমার ফেস দেখা যাচ্ছে আর কি। আচ্ছা, তারপর
মানে একটা আছে আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, মোনালিসা সিরামিক্সের, মোনালিসা সিরামিক্সের।
হুম মোনালিসা, ওকে, আচ্ছা, ওকে,
এই একটা আছে ডিবিএল এর, এরাও থাকবে চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এদিকে
যেমন এই একটা আছে বিএইচএল গ্রুপের, এটা বিএইচএল গ্রুপের, এটা থাকবে আমার আটানব্বই টাকা।
বিএইচএল গ্রুপ, আচ্ছা,
যেমন এই একটা আছে আপনার এক্সটাইলসের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
এক্সটাইলস, এরকম হোয়াইটের মধ্যে অনেক কালেকশন গুলো পেয়ে যাবেন।
মানে একটা আছে আপনার অফ হোয়াইটের মধ্যে marble shade.
Off white marble,
যেমন এই একটা আছে আপনার লেমনের লেমন লেমনের মধ্যে মার্বেল, হালকা লেমন শেড যাদের পছন্দ তারা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
যেমন একটা আছে একটু গর্জিয়াস, যাদের গর্জিয়াস পছন্দ, কালো গোল্ডেন একটু গর্জিয়াস চাই তারা দেখতে পারে।
একটু গর্জিয়াস যারা ছিল, হুম আচ্ছা, উজ্জ্বল থাকবে আপনার ঘরটা পুরোটা।
এটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। ফ্লোরটা উজ্জ্বল থাকবে কিন্তু একটু গর্জিয়াস এটা।
হুম ওকে, এদিকে আচ্ছা,
মানে একটা সিম্পল ফাইবার, সাদার মধ্যে সিম্পল ফাইবার, এটাও এক্সটাইলসের, এটা খুব ভালো চলতেছে আমাদের, যাদের সিম্পল পছন্দ।
ওকে, এদিকে আচ্ছা,
বা এটা দেখলেই মনে হয় আগে যেমন চায়না ভেনিজিয়া সিরিজটা ছিল, ওই সিরিজটারই কপি করছে, পুরা কপি, চায়না কপি।
ওকে,
মানে একটা মাল আছে সাদার মধ্যে গোল্ডেন শেড, মার্বেল শেড যাদের পছন্দ।
হুম আচ্ছা, আরেকে, আচ্ছা,
মানে একটা আছে আর একের মধ্যে গোল্ডেন শেড, এটা খুব ভালো চলতেছে, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
সিম্পল একদম, অনেক সুন্দর।
মানে একটা আছে শেলটেকের মধ্যে চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম চুরানব্বই টাকা স্কোয়ার ফিট। তারপর স্টার, হ্যাঁ, তারপর
মানে একটা আছে স্টারের, এটা থাকবে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে। যেমন একটা আছে মার্বেল শেড, এটা পিকাসো সিরামিক্সের।
পিকাচু,
যেমন একটা আছে মোনালিসা সিরামিক্সের, এটা থাকবে।
Mona Lisa ceramic,
এই একটা আছে আমার মার্কোপোলো সিরামিক্সের, এটা সিবিসিও করছে, মার্কোপোলোটা ভালো চলতেছে, মানে এক্সটাইলসের এটা, এটা খুব ভালো চলতেছে আমাদের।
Marco Polo, হুম অনেক সুন্দর আরেকটা এক্সটাইলস, এদিকে
এটা একটু আগের সিবিসির, তারপরে এটা ভালো চলতেছে, বিরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
হুম ওকে, আচ্ছা, বিরানব্বই টাকা স্কোয়ার ফিট কিন্তু পেয়ে যান। মোটামুটি কিন্তু আমরা বাজারে দশটা মানে টপ দশটা ব্র্যান্ডের টাইলস গুলো কালেকশন গুলো দেখা দিলাম। আর মোটামুটি
এক ভিডিওতে ভাই অনেক টাইলসের তো অভাব নেই, আমরা মোটামুটি পপুলার আইটেমগুলো আজকে দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা,
আমাদের এরকম দেখা গেছে এখানে র্যাকে অনেক মাল আছে, তারপর এখানে ডিসপ্লে, এখানে ডিসপ্লেতে অনেক মাল আছে, যেগুলোতে একটা ভিডিও লং করলে অনেক লং হয়ে যায়, যেটা এত এক ভিডিওতে দেখানো সম্ভব না।
ওদিকে গুলো দেখাই নাই, ওইগুলো দেখাই নাই। হুম
তারপরেও যদি কেউ দেখতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো আইটেম ছবি দিতে পারবো
হুম আচ্ছা, এছাড়া ডিসক্রিপশন বক্সে আমরা ইনশাআল্লাহ একটা করে লিংক দিয়ে রাখবো। আপনাদের ফ্লোরের অনেকগুলো কালেকশন আছে। এক কথায় আমাদের এই চ্যানেলে সনেট কর্পোরেশন সকল ভিডিওগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই যারা নাকি কোয়ালিটি ফুল মানে ব্র্যান্ডের টাইলস গুলো নিতে যাচ্ছেন সহজে আসতে পারেন সনেট কর্পোরেশনে।
ইনশাল্লাহ, সহজে আসতে পারেন। আমাদের সবচেয়ে ভালো হয় যে কেউ যদি দেখা দোকানে এসে দেখতে পারে, সবচেয়ে ভালো, দেখে নিতে পারলে উনিও উনিও স্যাটিসফাই, আমরা যদি মাল দিয়ে স্যাটিসফাই হতে পারবো।
হুম আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আর কথা বলো না, যারা নাকি ফ্লোর টাইলস থেকে শুরু করে ওয়াল টাইলস থেকে শুরু করে সিরামিক আইটেম, মানে এক কথায় আপনার মানে বাড়ির ফিনিশিং এর আইটেমগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন সহজেই। সনেট কর্পোরেশন বিশাল একটা শপ, এসে দেখে বুঝে তারপর নিতে পারেন। এছাড়াও কিন্তু স্ক্রিনে আমরা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের চৌষট্টি জেলা ভাইরা কিন্তু হোম ডেলিভারিতে নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু পাঠিয়ে থাকে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।